বিনীত অনুরোধ জানাচ্ছি। জনাব মোফাজ্জল হক, বিজনেস ডাইরেক্টর, টিকে গ্রুপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমার প্রিয় কলিগবৃন্দ, সহকর্মীবৃন্দ এবং বিভিন্ন মিডিয়ার যারা সহকর্মীরা এসেছেন, সবাইকে আমি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই যারা ব্যবসার সাথে, বাণিজ্যের সাথে, উন্নয়ন কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন, সবাই জানেন টিকে গ্রুপ বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আমরা বিভিন্নভাবে বিভিন্ন ফর্মে সোসাইটির বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের সাথে জড়িত আছি দীর্ঘদিন ধরে। তো পুষ্টি ভার্সেস অফ লাইট, যেটা আমরা আজকে সেকেন্ড সেশন বলছি, এটা কিন্তু একটা দীর্ঘ ধারাবাহিকতা আছে। পুষ্টি বিভিন্ন সময় এই ধরনের যারা হিফজুল কোরআন যারা আছেন তাদেরকে দীর্ঘদিন ধরে নার্সিং করে এসছেন, কিন্তু গত দুই বছর ধরে বিভিন্ন মানুষের অনুরোধে, বিভিন্ন যারা স্টেক হোল্ডার আছে তাদের অনুরোধে আমরা এটা পুষ্টির সরাসরি তত্ত্বাবধানে করার চেষ্টা করি। করতে গিয়ে আমরা অনেকগুলো দিক আমাদের কাছে উন্মোচিত হয়, বিশেষ করে এটার প্রয়োজনীয়তাটা আমরা আরো বেশি করে উপলব্ধি করি। আপনারা সবাই জানেন, বিজ্ঞ ব্যক্তিগণ আছেন এখানে, বিভিন্ন বিশ্ববরেণ্য ব্যক্তিত্বগণ আছেন। কোরআন কিন্তু আল্লাহর কাছ থেকে নাজিল হওয়া যে ওহির মাধ্যমে, সেটা কিন্তু সংরক্ষিত হয়েছে যুগে যুগে এই যে হাফেজদের মাধ্যমে। এদের ছাড়া এটা অনেক পরে এসে আমরা এটা কাগজের প্রিন্ট মিডিয়াতে আমরা লিপিবদ্ধ করতে পেরেছি, কিন্তু এটা সংরক্ষণ হয়েছে শত শত বছর ধরে এই হাফেজদের মাধ্যমে। কাজেই এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে কিন্তু হাফেজদের মাধ্যমে। আমাদের প্রিন্টের মিডিয়াতে অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা এটা বিভিন্ন ফর্মের পরিবর্তন আসতে পারে, কিন্তু যারা এটা বুকে ধারণ করে এটা কিন্তু কোনো পরিবর্তন আসবে না। এবং একমাত্র অলৌকিক গ্রন্থ যেটা যুগকে যুগ ধরে এই হাফেজদের মাধ্যমে এটা কিন্তু সংরক্ষিত হতে থাকবে, কিয়ামত পর্যন্ত চলবে। সো এটা একটা বিরাট উপলব্ধির জায়গা। তো আমরা শুধুমাত্র ব্যবসায়িক কার্যক্রম থেকে না, আমরা উপলব্ধি করি যে একটা বিশেষ আল্লাহর রহমত প্রদত্ত কমিউনিটি এবং একমাত্র ধর্মগ্রন্থ যেটা কমপ্লিটলি নির্ভুলভাবে মুখস্থ করা সম্ভব, অন্য কোনো কিছু কিন্তু সম্ভব। তো এই কমিউনিটিটাকে যদি আমরা নার্সিং করতে পারি, কোনোভাবে তাদের সাথে সংযুক্ত করতে পারি, আল্লাহ হয়তো এটার উসিলায় আমাদেরকে নাজাত দিতে পারে। আমরা সেটাকেও খুব গুরুত্বের সাথে বিবেচনা করছি।
তো আমরা গত বছর আলহামদুলিল্লাহ খুব সাকসেসফুলি করেছি। বিভিন্ন জায়গা থেকে আমাদের অনেক প্রশংসা আমরা শুনেছি, কারণ এই জিনিসটাকে আমরা খুব গুরুত্ব দিয়ে যাচাই বাছাইগুলো করে থাকি। অনেকগুলো কমপ্লেইন, অনেকগুলো অভিযোগ, অনেকগুলো অনুযোগ থাকে, বাট পুষ্টি ভার্সেস অফ লাইট নিয়ে আলহামদুলিল্লাহ সবাই খুবই উচ্ছ্বসিত ছিল, সবাই খুব প্রশংসা করেছে। তো আমরা ওই দায়বদ্ধতা থেকে, আপনারা সবাই জানেন যে দেশের আর্থসামাজিক রাজনৈতিক যে পরিস্থিতি, এখানে কিন্তু আমরা ব্যবসায়ী যারা বিভিন্ন মহলে আমরা বলে আসছি যে আমাদের আসলে খুব যে সুবিধাজনক ব্যবসায়িক যে গ্রোথ হয়েছে বা হচ্ছে তা না। আগামী তো সামনে রাজনৈতিক যে পট পরিবর্তন হবে, সেটা পরে হয়তো ভালো কিছু আসতে পারে, কিন্তু আমরা এই বিগত কিছুদিন ধরে আমরা কিন্তু একটা টার্মোয়েলের দিকে যাচ্ছি, টার্মোয়েলের মধ্যেই আছি ইনফ্যাক্ট। তো এগুলো বিবেচনায়ও আমরা আমরা এটা কন্টিনিউ করতে চাই। সেক্ষেত্রে আপনারা যারা আমাদের সামনে আছেন, বিশেষ করে বিভিন্ন print media, electronics media, digital media যারা আছেন, তাদের আন্তরিক সহযোগিতাটা আমাদের খুবই প্রয়োজন। তো আপনারা কষ্ট করে এসেছেন। আমাদের কলিগ, আমাদের director H R and business development যিনি, উনি অলরেডি বলেছেন যে আমরা এটা শুধুমাত্র একদম সাধারণ যে মাদ্রাসা পড়ুয়া যে ছাত্রছাত্রী ছাত্রদের জন্য শুধু রাখিনি, আমরা গতবার থেকে ছাত্রীদেরকেও আমরা ইনক্লুড করেছি। এটা অনেক বেশি প্রশংসিত হয়েছে বিভিন্ন মিডিয়াতে। তো আমরা এটা ধারাবাহিকতাটা রাখতে চাই যে আমাদের হাফেজারা যারা আছেন এরাও কিন্তু অনেক ভালো করছেন, তাদেরকেও আমরা সম্পৃক্ত রেখেছি। পাশাপাশি আমরা বিশ্ব বরেণ্য যিনি আমাদের কারি, উনি তো আমাদের সাথেই আছেন, আরও যারা বিশ্বের এরকম স্বনামধন্য বিশ্ব ব্যক্তিত্বকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, গতবারও জানিয়েছিলাম, এবারও আমরা এটা চেষ্টা করছি এটা ধরে রাখার জন্য। পাশাপাশি যারা বিদেশি যারা বিদেশি যারা হাফেজ বাংলাদেশে পড়ালেখা করে, এদেরকেও আমরা এনকারেজ করি, গতবারও আপনারা দেখেছেন এটা ছিল। তো এই ধারাবাহিকতাগুলো আমরা রাখতে চাই যাতে আমরা কোরআনের সাথে, কোরআনের যারা মূল্যবান হাফেজগণ আছেন, তারা এই আমাদের ইসলামের চর্চাটা করছেন, তাদের সাথে থাকতে চাই। এক্ষেত্রে আপনারা যারা কষ্ট করে এসেছেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই। এবং আমরা আজকের এই হিফজুল কোরআন যে পুষ্টি ভার্সেস অফ লাইট, সেটার যে আনুষ্ঠানিক অভিযাত্রা সেকেন্ড ফেজের, সেটা আমরা আজকে ঘোষণা করছি। এবং আপনারা সবাইকে যারা যারা এসেছেন তাদের যে আন্তরিকতা, তাদের যে সহযোগিতা, এটা কন্টিনিউ থাকবে সে প্রত্যাশা ব্যক্ত করে আমরা আবারও আজকের এই পুষ্টি ভার্সেস অফ লাইটের অগ্রযাত্রাকে আনুষ্ঠানিক ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার। যাত্রা।